খামারি আতিয়ার রহমান গত ৪ বছর ধরে নিজের গোয়ালে সন্তানের মতো লালন পালন করে বড় করছেন এ ষাঁড়টি। শখ করে নাম দিয়েছেন মামা। ৪ বছর আগে বাড়ির গৃহপালিত গাভী থেকে শাহিওয়াল জাতের একটি বাছুরের জন্ম হয়। সেই থেকে সন্তানের মতো লালন পালন করে আসছেন তিনি। এবারের কোরবানির জন্য পুরোপুরি প্রস্তুত করা হয়েছে প্রায় ১,০০০ কেজি ওজনের এই ষাঁড়টিকে। শৈলকুপা উপজেলার সবচেয়ে বড় কোরবানির পশু বলে দাবি খামারি আতিয়ারের। প্রতিদিন কাঁচা ঘাস, খড়, ভুসি, খৈল, ধানের কোড়া সহ প্রাকৃতিক খাবার দেওয়া হয় ষাঁড়টিকে। ছোটকাল থেকেই প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়েছে মামা। এবারের কোরবানির ঈদে এটিকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন এ খামারি।
ভুট্টা, ছোলা, ফেসারি আর বিচালি আর কাঁচা ঘাস এগুলো খাইয়ে পালি।
এটা হলো সাইওয়াল গরু। আমরা আজকে 4 বছর ধরে লালন পালন করছি।
পিছনে প্রচুর সময় ব্যয়, প্রচুর খাটনি, আর খরচা দিন 1000-1200 টাকা খরচা। মানুষ ভাববে যে এত টাকা চাচ্ছে।
এত
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বড় গরু আমি Jhenaidah জেলায় আমি এখনো পর্যন্ত আমার সামনে বাঁধিনি, আমি বলতেও পারবো না।
এদিকে গরু প্রস্তুতে উপজেলা প্রাণী সম্পদ অফিসের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হয়েছে বলে জানান এ কর্মকর্তা।
আমাদের স্থানীয় যে লোকাল কর্মী আছে এবং একজন ডাক্তার আছেন, তারা দুইজনে সার্বক্ষণিকভাবে তাকে এই পরামর্শ দিয়ে এসছেন এবং তার যে গরুটা ইতিমধ্যেই কিন্তু প্রায় 1000 কেজির কাছাকাছি ওজনে পৌঁছে গেছে এবং এটার মধ্যে কোনো ধরনের কোনো স্টেরয়েড, হরমোন এবং অন্যান্য কোনো ক্ষতিকারক যেটা মানবদেহে ক্ষতি হতে পারে এরকম কোনো খাবার তাকে প্রয়োগ করা হয়নি।
৪ বছর বয়সী শাহিওয়াল জাতের এই ষাঁড়টির দাম হাঁকা হচ্ছে ১৫ লাখ টাকা। Jhenaidah এর শৈলকুপা উপজেলার ভাটই বঙ্গবন্ধু কলেজের পেছনে খামারি আতিয়ারের বাড়িতে গেলেই দেখা মিলবে মামার। সময় সংবাদ, Jhenaidah.